লালমনিরহাটে ভুট্টা ক্ষেত থেকে আনুমানিক তিরিশ বছর বয়সী অজ্ঞাত এক নারীর মাথাবিহীন মরদেহ উদ্ধার করেছে সদর থানা পুলিশ। বুধবার পাঁচই মার্চ দুপুরে লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের ফুলগাছ বামুনটারি শ্মশান এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানান, গরুর ঘাস কাটতে গিয়ে স্থানীয় একজন শ্রমিক ভুট্টা ক্ষেতের আইলে মাথাবিহীন নারীর মরদেহ দেখতে পেয়ে স্থানীয়দের জানান। মুহূর্তে হাজার হাজার মানুষের সমাগম ঘটলেও মাথা না থাকায় মরদেহের পরিচয় শনাক্ত করতে পারেনি স্থানীয়রা। খবর পেয়ে সদর থানা পুলিশ মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। আশেপাশের ভুট্টা ও তামাক ক্ষেত সহ বিভিন্ন ফসলের মাঠে খোঁজ করেও মাথা উদ্ধার করতে পারেনি পুলিশ। কুলু উদ্ধার ও ঘাতক শনাক্ত করতে থানা পুলিশের সাথে গোয়েন্দা ও সিআইডি পুলিশও মাঠে কাজ করছে। স্থানীয়রা জানান, নারীর পরনে সবুজ রঙের সেলোয়ার, কালো রঙের বোরকা ও স্কার্ফ, পায়ে রাজিয়া শুজ পাশে পড়ে রয়েছে। পুরুষের একজোড়া স্যান্ডেল ও মানকি টুপি পড়ে রয়েছে লাশের পাশে। গলা পর্যন্ত ধারালো অস্ত্রে মাথা কেটে নিয়ে ঘাতকরা চলে যায় বলে ধারণা করছেন স্থানীয়রা। ঘটনাস্থলে উপস্থিত সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরনবী বলেন, মাথা না থাকায় পরিচয় শনাক্ত করা কষ্টকর হচ্ছে। ধারণা করা হচ্ছে বুধবার ভোররাতে ঘাতকরা তাকে গলা কেটে হত্যা করে মাথা নিয়ে পালিয়েছে। মাথা খুঁজতে ও মৃতের পরিচয় শনাক্ত করতে চেষ্টা করছে পুলিশ।
ফুলগাছ গ্রাম, এখানে একেবারে নির্জন এলাকা, বা ভুট্টা ক্ষেত, আশেপাশে কোনো বাড়িঘর নাই। এখানে আজকে একটি লাশ পাওয়া গেছে, অজ্ঞাতনামা লাশ, বয়স হবে পঁচিশ থেকে তিরিশ, কালো বোরকা পরা, পায়ে রাজিয়া সুজ নামে এক জোড়া জুতো আছে, পরনে সবুজ একটা পায়জামা আছে। লাশটার মাথা নাই, একটা জামা আছে তার, জামাটা লাল বর্ণের এবং স্কার্ফ ছিল মেয়েটার। এই মেয়েটার আমরা এটার সন্ধান চালিয়ে ভুট্টা ক্ষেতের ভিতরে তাকে মানে মাথাবিহীন লাশ ফেলে গেছে। যদি কোনো ব্যক্তি এই লাশের আত্মীয় স্বজন হন অথবা এই ধরনের কোনো কিছু জানান, তাহলে লালমনিরহাট সদর থানাকে আমাদের মোবাইল নাম্বারে zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তর, zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তরে জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
আচ্ছা ভাই, এই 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 লাশের আশেপাশে কোনো মানে কোনো ক্লু বা কোনো কিছু?
এখানে লাশের আশেপাশে আসামির সম্ভবত আসামির এক জোড়া স্যান্ডেল আছে, হ্যাঁ, আর এটাই এটা বোঝা যাচ্ছে আসামির স্যান্ডেল, এতটুকু বোঝা গেছে।
আর বয়স কত হতে পারে?
পঁচিশ থেকে তিরিশ হতে পারে অনুমান।
আমরা আরেকটা জিনিস দেখছি যে একটা পুরুষ মানুষের ব্যবহৃত একটা টুপি, যেটা শীতকালে ব্যবহার করা হয়, সেটা এটা
হ্যাঁ, এটা এটা একটা টুপি পাওয়া গেছে, এই টুপিটা কি পুরুষের না মহিলার এটা বোঝা যাচ্ছে না, বাট একটা মাংকি ট্যাপ পাওয়া গেছে লাল রঙের।
ভাই, লাশটা কি আশেপাশের মনে হয় বা দূরের মনে হয়?
না, এটা এখানে বোঝা যাচ্ছে না এটা কোথাকার লাশ, তবে এটা মনে হচ্ছে যে এটা মানে আজকে সকালে অথবা ভোর রাতে কখন এখান থেকে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, কারণ রক্তগুলো এখনো অনেকটা জমে নাই।
এটা কি আপনারাই মানে তদন্ত ক্ষেত্রটা কি আপনারাই করবেন নাকি ডিবি পুলিশ বা অন্য কেউ?
এটা এখন এখন মামলা হবে থানায়, মামলা হওয়ার পরে তদন্তকারী কর্মকর্তা নির্ধারণ হবে, এখান থেকে গিয়ে মামলা হবে, তারপরে তদন্তকারী কর্মকর্তা।
Lalmoni Pratidin news desk.
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, অনেক।
Thank you.